হাসিনার বক্তব্য প্রচার করলেই আইনি পদক্ষেপ, সংবাদ মাধ্যমকে সতর্ক করল ইউনূসের সরকার। বাংলাদেশ সরকার বিবৃতিতে জানিয়েছে, শেখ হাসিনার বক্তব্য কোনো সংবাদ মাধ্যম ভবিষ্যতে প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে সন্ত্রাস বিরোধী আইনে কঠোর পদক্ষেপ করা হবে। এই বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রসঙ্গত, বৃহস্পতিবার হাসিনার একটি বক্তৃতা বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম প্রচার করেছিল। তারপরই এই সতর্ক বার্তা দিয়েছে ইউনূস সরকার। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রের খবর, অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তৎক্ষণাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদপত্র এবং অনলাইন সংবাদ মাধ্যমগুলি যদি ফৌজদারি অপরাধ, গণহত্যা ও মানবতা বিরোধী কার্যকলাপে অভিযুক্ত পলাতক আসামি তথা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার করে, তবে তা দু হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবেচনা করা হবে। এছাড়াও গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈর শাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছে বলেও সরকারি বিবৃতিতে সংবাদ মাধ্যমগুলিকে জানানো হয়েছে। Bureau report, Jam twenty four news.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
বহুবীর শহীদের রক্তের বিনিময়ে এই মধুর স্বাধীনতার উপলব্ধি আমরা পেয়েছি। গৌরবময় উনআশিতম স্বাধীনতা দিবসে আরোগ্য the complete homeo health solution স্মরণ করছে সেই মহান বীর ব্যক্তিত্বদের। মহান বীর সৈনিকদের গৌরবে আমরা গৌরবান্বিত অনুভব করছি। জয় হিন্দ, জয় ভারত।